শহরের ঘুম ভাঙে ক্লান্ত নিয়ে। দিনের শুরুতেই প্রতিযোগিতা শুরু, কে আগে যাবে। কৃত্রিম আলো ঢাকা এ ভোর, এর কোনো গন্ধ নাই, শুধু ধোঁয়া আর শব্দ আছে। কবে গ্রামের সেই খোলা হাওয়া, পাখির ডাকের মাঝে দিন কাটাবো। আর অন্যদিকে গ্রামে ভোর হয় স্নিগ্ধতা নিয়ে, প্রকৃতি আর জীবনের এক সহজ ছন্দে। এখানে সময় হিসাবে চলে সূর্যের আলো এবং প্রকৃতির ডানা মেলে। So good morning everyone, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সো বন্ধুরা, সকাল সকাল উঠে দেরি করলাম না, ফ্রেশ ট্রেশ হয়ে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো বাড়িতে সবজি কাটা কিছু নেই বলে তো ভাবলাম সামনে একটা বাজার আছে ছোটো মোটো, সেখান থেকে বাজারটা করে নিয়ে আসি। কারণ বাজারটা করে এসে আবার রান্নাবান্নাও করতে হবে, তার সাথে সাথে আমার ইভিনিং শিফটও আছে, তাই ইভিনিং শিফটেও বেরোবো। তো দেরি করলাম না, ঝটপট করে রেডি হয়ে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো বাজার টাজার করে নিয়ে আসি, চলো।
222, 230, 330, ফুলকপি 20, 350 আর বাঁধা হয়ে 20 টাকা আটি।
হ্যাঁ। বিচিগুলো সরিয়ে নাও, অসুবিধা নেই। আচ্ছা, এটা হাতে নিয়ে নেবো।
সবচেয়ে ভালো এটা হাতে নেবে।
হ্যাঁ, হ্যাঁ, এটা দিয়ে দাও, ব্যাস, ওটা চলে যাবে হাতে।
সো ফাইনালি বাজার তো কমপ্লিট। এবার আস্তে আস্তে করে বাজারগুলো গুছাবো। তার মধ্যে আবার আমার ইভিনিং শিফটও আছে, রান্নাও করতে হবে। আর আমার রুমমেট আমার জন্য রুটি রেখে গিয়েছিল। তো গল্পটা হচ্ছে, বেশি তো চার্জ নেই মোবাইলে, তাই একটু চার্জে বসাবো, ততক্ষণে একটু হালকা ব্রেকফাস্টটা করে নেবো। ব্রেকফাস্টটা করে এবার রান্নার জন্য রেডি হয়ে যাবো। ততক্ষণ মোবাইলটা একটু চার্জ হয়ে যাক। তো মোটামুটি রান্না কমপ্লিট। এটা ডিম দিয়ে, মূলা দিয়ে, আলু দিয়ে একটা সবজি বানিয়েছিলাম। আর এটা হচ্ছে সরষে শাক দিয়ে, ড্রাই ফিশ দিয়ে একটা মাখা বানিয়েছিলাম, এটা ভর্তা বলে। আর আরেকটা আছে এই সর্ষে শাক ভাজা। সো মোটামুটি রান্না বান্না তো কমপ্লিট। এবার প্রায় বাজে 12টা, টাইম হয়ে গেছে ইভিনিং শিফটের জন্য। তো দেরি করবো না আর, তাড়াতাড়ি ঝটপট করে রেডি হয়ে যাও, স্নান টান করে এসে ডিউটি যাওয়ার জন্য। আর আজ যেহেতু ইভিনিং ডিউটির টাইম কম ছিল হাতে, তার জন্য পুরো ভিডিও করতে পারিনি, রান্নাবান্না এগুলো ভিডিও করতে পারিনি। দেরি করলাম না, এসে বাজার ফাজার সব গুছিয়ে গেছি, তোমার রান্নায় বসে পড়লাম। দেখো অলমোস্ট এখন 12:30 মতন বেজে গেছে, মানে আর আমার হাতে আধা ঘন্টা আছে রেডি হয়ে বেরোনোর জন্য। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হয়ে এসে ডিউটির উদ্দেশ্যে বেরোবো। চলো ফ্রেশ হয়ে আসি।
তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা অতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, subscribe করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে।